আজকে যে ঘটনাটি আপনাদের আমি বলবো সেটি একটি মাথা কাটা অশরীরী বা জিনকেই নিয়ে। ভাল লাগে মাথা কাটা জিন। আসলে আপনারা এই ঘটনাটি শুনে যেমন ভয় পাবেন, ঠিক তেমনি অবাকও হবেন। হয়তোবা আপনারা ভাবছেন মাথা কাটা আবার কোনো জিন থাকে, কিন্তু এটাই সত্যি, ওইটা মাথা কাটা জিন ছিল। আমি যার ঘটনাটি বলবো বা যার সাথে এমন ঘটনা ঘটে তার থেকে সরাসরি শোনা এবং আমি নিজে এর কিছু অংশ জানি, কারণ আমার নিজ এলাকায় ঘটনাটি হওয়ার জন্য আমি নিজেও কিছু ঘটনা জানতাম। ঘটনাটি আজ থেকে ছয় বছর আগের। ঘটনাটি ঘটে রফিক ও তার স্ত্রী সাবিনার সাথে, ছদ্মনাম। সঙ্গত কারণে এখানে ছদ্মনাম ব্যবহার করা হয়েছে। সাবিনা তখন নতুন বউ হিসেবে রফিকের বাড়িতে আসেন। বলে রাখা ভালো, সাবিনার বাবার বাড়ি ওই একই গ্রামে ছিল। সাবিনা তার স্বামীর বাড়িতে আসার পর অনেক দিন ভালোই ছিল, দিনকাল অনেক সুখেই কাটছিল। কিন্তু এই সুখ আর বেশি দিন স্থায়ী হয়নি। ঘটনাটি বলার আগে তাদের বাড়ি একটু বিবরণ দিয়ে নেই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। রফিকের বাড়িটি একটু বড়ই ছিল। বাড়ির সাথে লাগানো একটি বড় বাঁশঝাড় আছে। বাঁশঝাড়ের দুই পাশে দুটি পুকুর ছিল। এখন ঘটনায় আসা যাক। আর হ্যাঁ, আমরা সবাই জানি গ্রামের ওয়াশরুমগুলো তুলনামূলক রুম থেকে দূরে হয়, আর রফিকদের বাড়ির ওয়াশরুম বাঁশঝাড়ের ওই দিক ছিল, তাই প্রয়োজন হলে তাদের ওই ওয়াশরুম ব্যবহার করতে হতো। আর সাবিনা ওই ওয়াশরুমই ব্যবহার করতে হতো। আবার গরমের মৌসুমে বাঁশঝাড়ের ওখানে ভালো বাতাস থাকায় সাবিনা বেশ কিছু সময় বাঁশঝাড়ে গিয়ে বসে থাকতো। আর ওই বাঁশঝাড়ে একটি বদজিনের পরিবার বাস করত। সাবিনা ওইভাবে যাতায়াত করতে করতে একদিন একটি বদজিন তাকে খুবই পছন্দ করে, আর তখনই সাবিনার পিছু নেয়। তখন থেকেই সাবিনার জীবনে এক কালো অধ্যায় শুরু হয়। একদিন রাতে ঘুমানোর সময় সাবিনা হঠাৎ লক্ষ্য করে তার শরীরে মনে হয় কেউ ভর করেছে। একটু পর সাবিনা তার স্বামীকে সজোরে লাথি দিয়ে খাট থেকে ফেলে দেয়। আসলে এটা সাবিনা করেনি, করেছে তার শরীরে থাকা জিনটি। এরপর জিনটি রফিককে অনেক মারধর করে। এরপর রফিক রেগে যায় তার স্ত্রীর উপর। সাবিনা অস্বাভাবিক আচরণ দেখে রফিক বুঝতে পারে সাবিনা তার নিজের নিয়ন্ত্রণে নেই, মনে হয় তাকে কেউ চালনা করছে। এইভাবে রফিক মাটি থেকে ওঠা মাত্র তাকে আবার সাবিনা অর্থাৎ ওই জিনটি আক্রমণ করে। এক পর্যায়ে তাদের মাঝে অনেক ধস্তাধস্তি হয়।
রফিক তার পুরো শরীরের শক্তি দিয়ে সাবিনার সাথে পেরে উঠতে পারছে না। এদিকে ধস্তাধস্তির শব্দ শুনে রফিকের বাবা মা পাশের রুম থেকে চলে আসে আর তাদের রুমের দরজায় কড়া নাড়ে, কিন্তু কেউ দরজা খোলে না। এরপর রফিকের ছোট ভাইও চলে আসে তাদের রুমের দরজায়। বাহির থেকে তাদের চিল্লাচিল্লিতে এক পর্যায়ে ভেতরের পরিবেশ শান্ত হয়ে যায়। সাবিনা অজ্ঞান হয়ে যায়। রফিক দৌড়ে দিয়ে দরজা খুলে দেয়। এরপর সবাই রফিকের রুমে প্রবেশ করে। প্রবেশ করে সবাই দেখে সাবিনা অজ্ঞান হয়ে খাটে পড়ে আছে আর রফিকের শরীরে অসংখ্য দাগ। কিছুক্ষণ পর কোনো রকমে ভাবে সাবিনার জ্ঞান ফেরানো হয়। আর সাবিনাকে জিজ্ঞেস করা হলে, তুমি কেন রফিকের সাথে এমন আচরণ করেছিলে? তখন সাবিনা সম্পূর্ণ তা অস্বীকার করে, কই আমি তো আমার স্বামীর সাথে এমন কিছুই করিনি, আপনারা এসব কি বলছেন? সাবিনার মুখে রফিক এসব কথা শুনে একটু বেশি ঘাবড়িয়ে যায়। তখন রফিক সবাইকে যে যার ঘরে যেতে বলেন। সেই রাতে রফিক তার স্ত্রীর সাথে আর ঘুমানোর সাহস পেল না, তাই সে মেঝেতে ঘুমায়। কোনো রকমভাবে রাতটি কেটে যায়। সেই রাতে আর কিছু ঘটে না। সকাল থেকে সবাই লক্ষ্য করে সাবিনা একেবারে স্বাভাবিক, ঠিক আগের মতো। তাই কালকের রাতের বিষয়টি রফিক ও তার পরিবারের কেউ আর সেইভাবে আমলে দেয়নি। এরপর ঘটে আসল ঘটনা। পরের দিন সবকিছু ভালোই কাটলো, কিন্তু রাতে গিয়ে আবার বিপত্তি ঘটল। রাতে সাবিনা রুমে একা। রফিক তখন কাজের জন্য একটু বাইরে ছিল। সাবিনা রুমে একা আর দরজাটাও বন্ধ ছিল। হঠাৎ করে সে দেখে দরজার ওই দিক থেকে উঁচু লম্বা কিন্তু মাথা ছাড়া দেহের অবয়ব তার দিকে এগিয়ে আসছে। সাবিনা চিৎকার দেওয়ার সময় পায়নি, এর মাঝে ওই অবয়বটি তাকে তার নিয়ন্ত্রণে নিয়ে আসে। এক পর্যায়ে সাবিনা শুধু তাকিয়ে থাকে। রাতের খাবার খেয়ে সাবিনা আর রফিক ঘুমানোর জন্য যায়। রাত যখন এগারোটা থেকে বারোটা হবে, আর আমরা জানি গ্রামে এগারোটা কিংবা বারোটা মানে অনেক রাত। রফিককে ঠিক আগের মতো সাবিনা খাট থেকে মেঝেতে ফেলে দেয়। আর সাবিনার মুখে পুরুষ কণ্ঠে ভেসে আসে, তুই সাবিনার সাথে ঘুমাবি না, ও শুধু আমার সাথে ঘুমাবে। এই কথা শুনে রফিক রীতিমতো ঘাবড়ে যায়। সাবিনার কণ্ঠে কে কথা বলছে, আর সাবিনারই বা কি হলো? তখন রফিকের গতদিনের রাতের কথা মনে হয়। এবার সে ভালোভাবে বুঝতে পারে কালকে রাতে ওই ঘটনা সাবিনার শরীরে থাকা এই পিশাচই করেছে। তবে আজকে আর এই পিশাচ রফিককে আর পরবর্তীতে মারতে আসেনি, কিন্তু তারপরও রফিক ভয়ে আর সাবিনার পাশে ঘুমানোর সাহস পায়নি।
আজকেও সে মেঝেতেই রাত কাটিয়ে দেয়। সকালে সাবিনাকে রফিক রাতের কথা সাবিনাকে সবকিছু খুলে বলে। তার স্বামী বাড়ি আসার আগে কি হয়েছিল তা সব বলে। রফিক বলে, তাহলে আমাকে আগে বলো নাই কেন? তখন সাবিনা বলে, আমি খুব ভয় পেয়েছিলাম আর আপনি ক্লান্ত, তাই ভাবলাম সকালে বলবো। ঠিক এরই মাঝে এইসব ঘটে যাবে আমি বুঝতে পারিনি। তখন রফিক ও তার পরিবারের সবাই বিষয়টি বুঝতে পারে। এবার তারা ঠিক করে কোনো ভালো কবিরাজ দিয়ে এই সমস্যার সমাধান করবে। যে বলা সেই কাজ। রফিক এক কবিরাজের কাছে যায়। ওইদিকে কবিরাজকে ডাকতে যাওয়ার কথা এই জিনটি জানতে পারে। আগেই বলেছি রফিকের বাড়ির সাথেই লাগানো বাঁশঝাড় ছিল। তাই সাবিনার উপর আরো বেশি নির্মম অত্যাচার শুরু করে ওই পিশাচ। দিনের বেলা হওয়ায় বাড়িতে পুরুষ সদস্য ছিল না, তাই সাবিনার শাশুড়ি তার চিৎকারের আওয়াজ পেয়ে সাথে সাথে তার রুমে যায়। এরপর লক্ষ্য করে সাবিনা জোরে জোরে আর্তনাদ করছে আর অস্বাভাবিক আচরণ করছে। এই অবস্থা দেখে তার শাশুড়ি রফিককে খবর দেয়, সে যেন তাড়াতাড়ি কবিরাজকে নিয়ে আসে। রফিক খুব দ্রুত হুজুরকে নিয়ে বাড়িতে আসে। কবিরাজ রফিককে বলে তার স্ত্রীকে ধরে তার সামনে আনতে, কিন্তু সাবিনা এত জোরে নাড়াচাড়া করছে রফিকের একার পক্ষে তাকে ধরা সম্ভব হচ্ছে না। তাই বেশ কয়েকজন ধরে তাকে কোনো রকমভাবে হুজুরের সামনে নিয়ে আসে। এরপর কবিরাজ তার কাজ শুরু করেন। প্রথমে একটা বৃত্ত এঁকে তার মাঝে সাবিনাকে রাখা হয়। তারপর তিনি দোয়া কালাম পড়তে থাকে। এক পর্যায়ে তিনি সেই জিনকে হাজির করেন। তারপর কবিরাজ আর সেই জিনের মাঝে কথোপকথন হয়। কথোপকথনগুলো ছিল এমন, কবিরাজ বলল, তুই কেন এসেছিস আর কি চাস? জিন বলছে, আমি ওকে নিয়ে যাব। ওকে নিয়ে গিয়ে তুই কি করবি? জিন বলছে, বিয়ে করব। কবিরাজ বলে, সেটা কখনো হবে না। আর হ্যাঁ, তোর মাথা কই? এটা জিজ্ঞেস করায় পিশাচটি রীতিমতো রেগে যায়। কবিরাজ আবার জিজ্ঞেস করলে তখন সে বলে, আমাদের পরিবারের সবাই এমন। কবিরাজ সেই জিনকে স্বইচ্ছায় যেতে বললে সে যেতে চায় না। এরপর তিনি সাবিনাকে সেই জিন থেকে মুক্ত করে। আগেই বলেছিলাম ওই জিনের পরিবার ওখানে থাকতো, আর এই জন্য সে খুব শক্তিশালী ছিল। তাই কোন রকমভাবে সে জিনকে তাড়িয়েছে। আর কবিরাজ তাদের বাড়ি ও সাবিনার সুরক্ষার জন্য পদ্ধতি অবলম্বন করে চলে যায়। এর দুই বছর আর তেমন কোনো সমস্যা হতো না। তবে রাত হলে সাবিনা রফিক যে রুমে থাকতো সেই রুমের টিনে প্রচুর শব্দ করত ওই জিন।
আর বিভিন্নভাবে তাদের ভয় দেখাতো, কিন্তু এর চেয়ে আরও বেশি কিছু করতে পারতো না। এরপরে সামনে আরও একটা বড় বিপদ অপেক্ষা করছিল সাবিনার। সে যখন প্রথম মা হতে চলেছে তখন ওই খবরে সবাই খুশি, কিন্তু এই খুশির পেছনে হয়তো অনেক বড় দুর্ঘটনা লুকিয়েছিল। সাবিনা মা হওয়ার আগে স্বপ্ন দেখত বেশি বেশি। স্বপ্নগুলো ছিল এমন, সাবিনাকে ওই জিন নিয়ে যাবে, তাকে যদি না নিয়ে যেতে পারে তবে তার অনাগত যত শিশু আসবে সব নিয়ে যাবে। সাবিনা এইসব নিয়ে চিন্তা করত, কিন্তু স্বপ্ন ভেবে তা তেমন একটা গুরুত্ব দেয়নি। সাবিনার যখন প্রসব বেদনা শুরু হয় তখন তাকে হাসপাতালে যে গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছিল সেটি বারবার বন্ধ হচ্ছিল, আবার গাড়ি চালু করে একটু এগিয়ে আবার বন্ধ হয়। এইভাবে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারপর তার একটি ফুটফুটে ছেলে সন্তান হয়। সন্তানটি সম্পূর্ণ সুস্থ ছিল। হাসপাতাল থেকে বাড়ি একটু কাছে হওয়ায় সাবিনাকে বাড়িতে আনা হয়। দুঃখজনক হলেও এটাই সত্যি, বাড়িতে আনার পর এইটুকু একটা শিশু তার মাকে স্পষ্ট ভাষায় কয়েকবার মা মা বলে পুরো শরীর নীল হয়ে যায়। ঠিক এরপরই দেখা যায় সেই শিশু আর বেঁচে নেই। কেউ বিশ্বাস করতে পারছে না এমন সুস্থ শিশুর হঠাৎ কি হলো। সাবিনাও অনেক ভেঙে পড়েন আর অনেক কান্নাকাটি করে। এর কয়েকদিন পর সাবিনা তার স্বপ্নের কথাগুলো সবাইকে জানায়। এসব শোনার পর তার পরিবার থেকে আবার সেই কবিরাজকে আনা হয়। তিনি এসে বুঝতে পারে তার সদ্য জন্মানো শিশুকে ওই জিনটাই মেরে ফেলেছে। আর এটাও বলে যে যত শিশু আসবে পরবর্তীতে সবার সাথে এমনই করবে। সাবিনাকে যেহেতু সে নিয়ে যেতে পারেনি, তাই ও এখন তার অনাগত শিশুদের হত্যা করবে। তবে কবিরাজ বলে, চিন্তার কোনো কারণ নেই, আমি আবার বাড়ি সুরক্ষিত এবং সাবিনাকে তাবিজ দিয়ে যাব। আশা করা যায় আর কোনো সমস্যা হবে না। তবে এই তাবিজের ব্যবহারের পর সন্তান নেওয়ার পর পরবর্তীতে যদি আবার সন্তান নিতে চান তবে তাকে যেন আবার জানানো হয়, কারণ তখন আবার নতুন করে তাবিজ এবং বাড়ি সুরক্ষিত করতে হবে। এরপর সাবিনার আর কোনো সমস্যা হয়নি। পরবর্তীতে তার আরও দুটি সন্তান হয়, প্রথমটি মেয়ে আর দ্বিতীয়টি ছেলে। এভাবেই সাবিনা ও তার স্বামী দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে জীবনযাপন করতে থাকে।